তেজপাতা চাষের জন্য বেলে দোআঁশ মাটি উপযুক্ত। বৈশাখ থেকে আষাঢ় মাস পর্যন্ত চারা রোপণ করার আদর্শ সময়। উপযুক্ত জমিতে ভালোভাবে চারা রোপণ করতে হয়। তার আগে মাদা তৈরি করে নিতে হয়। জমি উঁচু হতে হবে, ছায়াযুক্ত স্থানে চারা লাগাতে হবে। পলিব্যাগে কলম করে নিয়ে সুস্থ চারা তৈরি করে নিয়ে তারপর লাগানোটাই সবচেয়ে ভালো। যে জমিগুলো পতিত পড়ে আছে এবং জমির আইলে এই তেজপাতা চাষ করা যায়। তেজপাতার উপকারিতা অনেক। মুখের অরুচি দূর করে, মাড়ির ক্ষত সারায় এবং চর্মরোগ নিরাময় করে। রান্না ছাড়াও প্রসাধনী সামগ্রীতে সুগন্ধি হিসাবে তেজপাতার ব্যবহার করা হয়। বাজারে প্রচুর তেজপাতার চাহিদা রয়েছে, এটি বাণিজ্যিকভাবে চাষ করা লাভজনক। বাজারে প্রচুর তেজপাতার চাহিদা রয়েছে, এটি বাণিজ্যিকভাবে চাষ করা লাভজনক। তেজপাতা চাষের পদ্ধতি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।